রমজানের প্রথম দিন মদিনার ঘরে ঘরে চলছে নানা রকমের ইফতারির আয়োজন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইফতার করবার জন্য রয়েছে সামান্য একটু আটা। সেই আটা দিয়েই তিনি 4টি রুটি তৈরি করলেন। একটি দিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দুটি দিলেন হজরত ইমাম হাসান এবং হোসাইনকে এবং একটি নিজের জন্য রাখলেন। মসজিদে নববীতে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সুমধুর কণ্ঠে আজানের সুর ভেসে উঠল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান হোসাইন সেই রুটি দিয়ে ইফতার করলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রুটির অর্ধেকটা খেয়ে আর অর্ধেকটা নিজের আঁচলে বেঁধে রাখলেন। তখন কৌতূহল হয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি ওই রুটির অর্ধেকটা কার জন্য রাখলে? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, আমাদের ঘরে তো সামান্য আটা ছিল, তাই দিয়ে আমরা রুটি তৈরি করে ইফতার করলাম। জানি না আমার আব্বাজান আল্লাহর রাসূলের ঘরে কোনো খাবার আছে কিনা, তাই আমি এই রুটির অর্ধেকটা তার জন্য নিয়ে যাব। এই কথা বলেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছার পর আল্লাহর রাসূল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে বললেন, হে মা ফাতেমা, তুমি এই ইফতারের সময় এখানে এসেছো কেন? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আব্বাজান, ইফতার করতে বসে তোমার কথা খুব মনে পড়ছিল। আমার মনে হচ্ছিল তোমার ঘরে হয়তো ইফতার করবার জন্য কোনো প্রকারের খাবার নেই, তাই এই সামান্য রুটি আমি না খেয়ে তোমার জন্য এনেছি। তখন আল্লাহর রাসূল দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মা ফাতেমা, তুমি যদি এই রুটিটি আজকে আমার জন্য না আনতে, তাহলে হয়তো আজকে আমার অনাহারে থাকার 4 দিন পূর্ণ হতো। আজকে 4 দিন যাবৎ আমি কোনো কিছুই মুখে তুলিনি।